12টা বেজে গেছে পুকু। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. এই কি খুশি! জামাটা খোলো, গরম লাগছে তো। আর এই যে বেলুনগুলো ফোলানো হয়েছে, এই যে বেলুনগুলো, এই যে, এই যে, এই যে, ও ওয়াও! তুমি বললে যে হ্যাপি বার্থডে গান করবে, হ্যাঁ? ও বাবা গো, এত মজা করছো, হ্যাঁ? কি হলো? বলো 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 বলো। এ happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. সোনা খুব খুশি? তুমি খুশি তো? আচ্ছা, আচ্ছা, হামি দি, আচ্ছা, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হামি দি। বলো তুমি বার্থডে।
এদিকে পুকুর বাবাও পুকুকে ফোন করেছে 12টার সময়, বলছে ইন্ডিয়াও জিতে গেছে। আর এদিকে আমার ছেলেরও বার্থডে, নেটওয়ার্ক প্রবলেমের জন্য দেখা যাচ্ছে না, সে আবার বাইরে এসছে, এসে যেটুকুনি দেখা যায় সেটুকুনি আমি রেকর্ড করেছি। সে বাবার সাথে অনেক গল্প টল্প করলো, বাবা এই করেছি, বাবা ওই করেছি, বাবা বেলুন নিয়ে খেলবো, অনেক গল্প করে। সে যেহেতু ডিউটিতে রয়েছে, বেশিক্ষণ কথা বলতে পারিনি, ফোনটা তাড়াতাড়ি রেখে দিয়েছিল।
নমস্কার, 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 আমি রিমা, চলে এসেছি আমার নতুন একটা vlog নিয়ে। আর আজকে সপ্তমী, আর আমার কাছে বিশাল একটা স্পেশাল দিনও, কারণ হচ্ছে আজ আমার পুরুষোনা মানে ঋজিতের জন্মদিন। তো আমার উঠতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, ভেবেছিলাম যে সকাল সকাল উঠে সব সেরে নেবো, কিন্তু উঠতে লেট হয়ে গিয়েছে। আর উঠেছি আমি 7টার সময়। এখন মাংসটা প্রায় হয়ে এসছে, প্রায় না, হয়েই গেছে প্রায়, মানে এবার শুধু নামাবো। আর হচ্ছে এখন বাজে ঘড়িতে 9টা, 9টা বাজে। আর এখনও আমার প্রচুর কাজ বাকি রয়েছে। মা যেহেতু সকালবেলা উঠে, মা প্যান্ডেলে যায়, প্যান্ডেলে যে দুর্গাপুজোর কাজে মা রয়েছে, মা সেখানে কাজ বাজ করে ঠাকুরের সমস্ত, শুধু মা নয় মনিও করে। আর ওরা গেছে, বাসন মেজে গেছে, ঘর মুছে গেছে, এমনকি মনে হয় পুজোটাও দিয়ে গেছে, আমি এখন দেখি। তাই আমার এদিকে হেল্প করার মতন কিছু মানে লোক নেই আর কি বললেই চলে।
আর এই পিছনে নেটটা হচ্ছে কী বলবো, মশা এত আমাদের এখানে, তাই জন্য নেটটা দেওয়া হয়েছে। আর এই যে এই জিনিসটার ব্যাপারে আমি কালকে থেকে ভাবছি বলবো। এই যে এই জিনিসটা দুর্গা ঠাকুর আমার মনে হয় আশীর্বাদ দিয়েছে, তাই জিনিসটা আমাকে মানে এটার সাথেই আমাকে চলতে হচ্ছে, এই এখন আমার সঙ্গ দিচ্ছে। তো চল তোমাদের দেখাই কি রান্না হচ্ছে।
এই যে এখানে হচ্ছে বড়দের মাংসটা রান্না হচ্ছে, এই হচ্ছে বড়দের মাংস, ঢাকা আর হয়েই গেছে। আর এই হচ্ছে আমাদের পুকু সোনাদের মাংস, মানে পুকু আর ঋতিশের মাংস, কারণ ওরা ঝাল খায় না।
আর এখানে আমি 5 রকম ভাজার জন্য মানে ভাজা কেটে এখানে নুন হলুদ লাগিয়ে রেখে দিয়েছি, সব একসাথে মাখিয়ে দিয়েছি, অত সময় নেই। তো এইবারে মোটামুটি আমি গুছিয়ে রেখেছি, চালও ধুয়ে রেখেছি, সবই গোছানো হয়ে গিয়েছে। কিন্তু ইচ্ছা তো আছে টাইমের মধ্যে সব কিছু কমপ্লিট করার, কারণ 12টা, আমি ভাবছি যে 12টার মধ্যে যাতে কমপ্লিট হয়ে গেলে ভালো হয়, কারণ ও হয়েছিল 12:30টার সময়, পুরো পাক্কা 12:30টার সময় হয়েছিল। তো ইচ্ছা আছে 12টার মধ্যে সব কিছু কমপ্লিট করার, জানি না কত কী করতে পারবো। এখনও কেক আনা হয়নি, ভেবেছি একটা ছোটো কেক, আমি আগেও বলেছি আর কি, একটা ছোটো কেক আনবো। বাবা টাকা দিয়ে দিয়েছে, কিন্তু বাবা আনতে পারবে না, কারণ নাইট ডিউটি করে এসছে, পারছে না আর। যাই হোক, দেখা যাক কী হয়, কতটা কী হয়। আমি চেষ্টা করছি পুরোটা কমপ্লিট করার। আর এখনও অনেক কিছু বাকি রয়েছে, এখনও ভাজা বাকি রয়েছে, ডাল করব, আরও পায়েসটা করব, ভাত বাকি রয়েছে, সবই বাকি রয়েছে, শুধু মাংসটাই আপাতত হয়ে এসছে। ঠিক আছে, কাজ করি আমি। হ্যালো, এখন বাজে 10:45, ঘড়িতে বাজে 10:45। সঙ্গে আমার ভাজা ভুজি ডাল এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। বলেছিলাম যে 12টার সময় কমপ্লিট করে দেবো, কিন্তু দুঃখের বিষয় আমি সেটা করতে পারিনি। কারণ হচ্ছে একটা মিস্টেক হয়ে গেছে। আমাদের যে দুধ দিয়েছে, যে ভাইটা দুধ দেওয়ার কথা, সে তো দিতে পারেনি, আর আমাকে জানায়ও নি যে তাহলে আমি কালকে দুধের প্যাকেটটা নিয়ে চলে আসতাম। তো মনির ভাইকে আমি সকালবেলা পাঠিয়েছিলাম দোকানে, কিন্তু দুধ নেই, মানে দুধ আসেনি, আমাদের পাশের যে দোকানটা আছে সেইটাতে আসেনি। এখন আমাকে যেতে হবে কিছুটা দূরে। তো ভাবছি যে আর তো এখন হবে না, আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একটু সব গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে একেবারে যখন কেক আনতে যাব একেবারে দুধটা নিয়ে চলে আসবো, তারপরে পায়েসটা বসাতে হবে। সেই আমাকে আমি ভেবেছিলাম একবারে কাজ বাজ সব কমপ্লিট করে নিয়ে তারপরে বেরোবো, কিন্তু দুঃখের বিষয়ে হলো না। যেটা ভাবে মানুষ সেটা কোনো দিন এক চান্সে পায় না, এটাই হচ্ছে ব্যাপার।
ওটা একটু একটু গন্ডগোল হয়ে গেল, ঠিক আছে, হয়, রিল্যাক্সে আমি করছি, সমস্ত কাজ হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এই যে এখানে কাজু বাদাম ভেজানো হয়ে গিয়েছে, অল্পই, আমি অল্পই পায়েস করবো। এই যে ডাল, এখানে রয়েছে পুকুদের তরকারিটা, এই যে ওদের তরকারি একটু কেমন কেমন লাগছে, মানে ওদের তো ঝাল ছাড়া তাই একটু এরকম লাগছে, ঠিক আছে, বাচ্চারা এরকমই খায়। সঙ্গে এই যে 5 রকম ভাজা করেছি আমি, আর মাছ ভাজাটা একটা হয়ে গিয়েছে, কারণ আমি বরফ থেকে মাছটাকে বেরই করতে পারছি না। আমি ভাবছিলাম দুটো ভাজবো দুই ভাইয়ের জন্য, কিন্তু কিছু করার নেই, আমি পারছিই না বার করতে, তাই জন্য আমি একটাই আমাকে ভাজতে হচ্ছে, কিছু করার নেই। আর এই যে এটা হচ্ছে আমাদের মাংস। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, খুব ধরেছে ভাত, গ্যাসটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বাবারে, এখানে দুধটা জাল দিয়েছি, এইটুকু তো দুধে হবে না, আমাকে আবার দুধ আনতে যেতে হবে। আর সেই জন্যই আমি একেবারে ভেবেছি যে কেকটা নিয়ে আসবো, আর সঙ্গে করে দুধটাও নিয়ে চলে আসবো। সব মোটামুটি বেশি কিছু তো হচ্ছে না, সেই জন্য আমার হয়েও গিয়েছে, 10:45 বেজে গেছে। এবার একটু চাপ মনে হচ্ছে। আর কিছু জামা কাপড় ছিল, তার মধ্যে আমি রান্না করতে করতে জামা কাপড়গুলোও কেচে নিয়েছি, মেলে দিয়েছি, ওই জন্য আরেকটু দেরি হয়ে গিয়েছে। তাই এবার আমি আস্তে আস্তে রেডি হই, তার মধ্যে ভাতটাও হয়ে যাবে, আর পরেরটা দেখাচ্ছি। চলো, টাটা।
রান্না বান্না সব কমপ্লিট, আর শুধু পায়েসটা বাকি আছে। আমি ভেবেছিলাম যে আনতে যাবো, কেকটা আনতে যাবো, তার মধ্যে দেখি যে দিদিটা ঢুকে গেছে। আর এই যে তাই জন্য ওরা চলে গেছে আনতে, বাবা আসতে, ওরা চলে গেছে আনতে কেক আর মিষ্টি। আর এই যে আমাদের ডুকু সোনা, পুকু সোনা এ এ রেডি হয়ে গেছে। আমরা এখন কোথায় যাচ্ছি? দোকানে যাচ্ছি। বলো বলো, আমরা দোকানে যাচ্ছি, দোকানে যাচ্ছি আমরা। আর এই যে এই ছেলেটা, এই ছেলেটা সারাক্ষণ সারাক্ষণ ফোনটা নিয়ে বসে রয়েছে। কি খেলছে রে? কি সব আবার ডাউনলোড ফাউনলোড করে, বাবারে বাবারে, খালি গেম খেলতেই রয়েছে, গেম খেলতেই রয়েছে। বলছি কখন থেকে চ, দোকান বন্ধ হয়ে যাবে, পায়েসটা করতে পারবো না, দুধ আনতে পারবো না। সে ও ফোন নিয়ে বসেই রয়েছে। কটা বাজে এখন? 12:15 হয়ে গেছে। এখন আমার মানে শুধু পায়েসটার জন্য আমার এক ঝুলে গেছে এই ছেলেটার জন্য। চলো দোকানে যাবো, দোকানে যাবো, দোকানে যাবো। হ্যাঁ ঘুরতে যাবো, চলো। আচ্ছা আচ্ছা এইগুলো রেখে দাও, এগুলো রেখে দাও।
ঠান্ডা ফেলে দিয়েছে, আমার তাকে নিয়ে যাবে।
না না বাবা, এগুলো রাস্তায় নিয়ে নিলে লোক নিয়ে নেবে।
চেষ্টা করেছি রে।
এই যে কি একটা করেছে, দেখি দেখি, দে দে দে।
আবার ওকে দেখাতে
মা ডগ নেই, নেবে না।
এটা কি? এই যে এটা কি, এটা কি, এটা কি, এটাও করেছে। যাই হোক, এটা ও ডাউনলোড করে এতক্ষণ ধরে এটা লাগাচ্ছিল। ধর, ধর। By, we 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 A বুই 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 বুই। এটা আমার প্রথম বাচ্চা, এটা আমার দ্বিতীয় বাচ্চা, এটা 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 হচ্ছে ডুগু বাচ্চা, এটা হচ্ছে পুকু বাচ্চা। আজকে পুকু বাচ্চার জন্মদিন, ডুগু বাচ্চার জন্মদিন কদিন আগে হয়ে গেছে, তাই না? কেক কাটিং করেছো তো? হ্যাঁ, আজকে কে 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 কেক কাটবে? কে কেক কাটতে পারবে? এই তুমি আর পু ভাই দুজনে মিলে কেক কাটবে। আচ্ছা ঠিক আছে, বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বলে আমরা দোকানে আছি, বাই।
বাই, ঘুরতে যাচ্ছি।
ও ঘুরতে যাচ্ছি, হ্যাঁ।
এই যে আমার ঋজিৎ সোনার কেক চলে এসেছে, কেক কাটিংও হয়ে গিয়েছিলো। কেক কাটিংয়ের ভিডিওটা আমার কাছে নেই, ওর বাবার কাছ থেকে নিয়ে গিয়ে পরের পার্টটাই দিতে হবে। আর এই যে তার নাকি খুব জোর খিদে পেয়ে গেছে, তাই জন্য খেতে বসে গিয়েছে। আর বাকি ভিডিওটা মানে সপ্তমীর দিনের ভিডিওটা পরের পার্টে দিতে হবে, কারণ এত বড় হয়ে গেলে কারোর ইন্টারেস্টই থাকবে না দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবেন। টাটা, বাকিটা পরের পার্টে আসছে।